খুলনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, খুলনার আজকের চিত্র আপনি কেমন দেখছেন আর অফিস আদালত, যানবাহন চলাচল সহ সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আপনি অহনা, আপনি যেমনটা বলছিলেন খুলনায় আহ গতকালকার চেয়েও আজকে অনেকটা স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। গতকাল কিছু দোকান বন্ধ থাকলেও আজকে বেশিরভাগ দোকানপাট, অফিস আদালত খোলা আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোই স্বাভাবিকভাবে চলছে। এবং খুলনা মহানগরীতে যে পুলিশ না থাকায়, ট্রাফিক ব্যবস্থা না থাকায় আজকে ট্রাফিক ব্যবস্থায় আনসার এবং বৈষম্য বিরোধী যে ছাত্ররা রয়েছে তারা ট্রাফিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছেন এবং এর সাথে ছাত্রীদেরকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।